ফেসবুকে যারা কাজ করছেন তারা সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন এবং খুবই ক্লিয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি ক্লিয়ার ভিডিও দিতে পারেন তাহলে খুবই বেশি ইনকাম করতে পারবেন যদি ভিডিওগুলি ভাইরাল হয়। আর যদি ভাইরাল না হয় তাহলে তো আর ইনকাম করতে পারবেন না। ভাইরাল হওয়া খুবই জরুরি। জরুরি কি জন্য বলতেছি, যেমন ভাইরাল হলে আপনার ফলোয়ার আসবে, ভাইরাল হলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে যদি কোনো ভিডিও ভাইরাল হয়। আর ভাইরাল না হলে কিন্তু ফেসবুক থেকে সফলতা অর্জন সহজে করা যায় না। তাই ভাইরাল করার জন্য অন্য কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা ভিডিও অনেক বেড়ে যাবে। আর এইভাবেই ভিডিওর এঙ্গেজমেন্ট সমস্ত কিছু বেড়ে যায়। আর ওই অনেকে বলে যে আমার এখানে কমেন্ট করে যান, তোমার এখানে কমেন্ট করে যান, এই কমেন্ট এমন কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়ে, আপনি কমেন্ট করতে পারেন, কিন্তু কমেন্ট করলে ভিডিও ভাইরাল হবে এটা কিন্তু ভুল। আমার অনেক পেজে, আমি আমার পেজে আছে এক মিলিয়ন দেড় মিলিয়ন ভিউ পর্যন্ত আছে, সেখানে আমি মানে ভিডিও আপলোড দেওয়ার পরে আমি মনে করলেন যে সেখানে ঢুকি না, বলতে গেলে যে ঢুকি না, না ঢুকলেও সেখানে কিন্তু ভিডিও আমার অলরেডি ভাইরাল হচ্ছে এবং ভাইরাল হচ্ছে, হবে আরো হচ্ছে, দুই একটা করে মাঝে মাঝে ফর দিতে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। তো আমি বলতে চাই যে আপনারা শুধুমাত্র ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। যদি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারেন তাহলে সফলতা অর্জন করা ফেসবুকে কোনো ব্যাপারই না। ভালো ভালো ভিডিও তৈরি করলে অবশ্যই ফেসবুকে সফলতা অর্জন করা যাবে। যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য দৌড়াচ্ছেন, তা কন্টেন্ট মনিটাইজেশন দৌড়ালেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন, কিন্তু লাভ হবে কি? আপনি কিন্তু খুব একটা লাভ হবে না। লাভ হবে না এই জন্য লাভ হবে না যে আপনার ভিউ না আসলে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি ইনকাম করতে পারবেন না। আর যদি ইনকাম করতে না পারেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও কিন্তু আপনি হারিয়ে ফেলবেন, কারণ এঙ্গেজমেন্ট, ভিউ এগুলো যদি না থাকে ফেসবুক একসময় কন্টেন্ট মনিটাইজেশন আপনার কাছ থেকে নিয়ে নেবে। আর এটা যদি নিয়ে নেয় তাহলে কন্টেন্ট মনিটাইজেশন আপনি হারিয়ে ফেললেন। অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে, ক্লিয়ার ভিডিও তৈরি করতে হবে। মূল কথা হচ্ছে কন্টেন্ট তৈরি করতে হবে, কিন্তু কন্টেন্ট যদি আপনাদের ঘোলা হয়, যেমন ঘোলা হয়, এই যে দেখেন আমি আপনাকে বুঝাই যে এরকম নিলে পরে দেখেন যে ঘোলা হয়ে গেল। এরকম যদি ঘোলা ঘোলা ভিডিও হয়, ভালো করে দেখা যায় না, এরকম কোয়ালিটির ভিডিও হলে কখনোই ফেসবুকে থেকে সফলতা অর্জন করা যায় না। তাই ভালো ভালো ভিডিও তৈরি করবেন, ক্লিয়ার ভিডিও তৈরি করবেন, একদম ক্লিয়ার হতে হবে, এবং নিজের ভয়েসের ভিডিও তৈরি করবেন। আর যদি যারা ডুয়েট করেন তাদের ব্যাপারে আমি বলতে চাই, ডুয়েটে হাফ হাফ করে করবেন, হাফ অর্ধেক অর্ধেক করে করবেন, আপনার ভয়েস দেবেন, আর নিচে যদি কোনো ভয়েস দেন সেই ভয়েসটা অরিজিনাল ভয়েস কেটে দিয়ে অন্য ভয়েস দিতে হবে, ঠিক আছে? আপনার অরিজিনাল ভয়েস রাখা যাবে না। যদি আপনি এটা রাখেন তাহলে আপনি কিন্তু সেখান থেকে মনিটাইজেশন আশা করতে পারেন না। তাই যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন, আর আরেকটা কথা যে অনেকে বলে যে ভাই আমি পেজে কাজ করব না প্রোফাইলে কাজ করব। তো আমি তাদেরকে বলতে চাই, আপনি পেজে কাজ করেন, প্রোফাইলে কাজ করেন, যেখানেই কাজ করেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পেতে পারেন। কিন্তু আপনি সবচেয়ে বেশি ভিডিও ভাইরাল হয় হচ্ছে পেজের ভিডিওগুলি। আমরা যারা পেজে কাজ করব তাদের ভিডিওগুলি ভাইরাল হবে অতি দ্রুত, কারণ পেজটাকে পেজ থেকে ফর you অনেক দূরে ফর ইউতে চলে যায়, কারণ ওখান থেকে ভাইরাল হয়। আপনারা যারা কাজ করবেন তারা অবশ্যই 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 পেজে কাজ করবেন। পেজে কাজ করলে আপনার ভিডিওগুলি তাড়াতাড়ি ভাইরাল হবে। আর যদি আইডিতে কাজ করেন তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা একটু কম থাকবে, তাই পেজে কাজ করার চেষ্টা করবেন।